দাঁড়ান, আমি শিখিয়ে দিচ্ছি, বলে ওর মুখ থেকে পর্দাটা উঠিয়ে দিলাম একটানে। পুরো ঘর জুড়ে নীরবতা। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি, মনে হচ্ছে বাকরুদ্ধ হয়ে গেছি। মেয়েটার চোখ দুটি ফ্লোরে এমনভাবে আটকে রেখেছে দেখে যেন আমার হিংসা হচ্ছে আরও। এত সুন্দর মায়া ভরা মুখ, তার চোখ দুটি আমার চোখে রাখলে কি হয়? আমার চোখের দিকে তাকান।
আমি সরাসরি কোনো পুরুষের চোখে তাকাই না।
অন্যদিকে মুখ ফিরিয়ে। আমি আপনাকে তাকাতে বলছি, তাকাবেন মানে তাকাবেন, রাগান্বিতভাবে।
জি।
কিছুটা ভয় পেয়ে তাকালো। এখন হাত বাড়ান, হাসি দিয়ে।
কেন কেন?
ভয়ার্ত গলায় তোতলাতে তোতলাতে, দিতে বলেছি দেন, বেশি কথা আমার পছন্দ না, রাগ দেখিয়ে।
হ্যাঁ, দিচ্ছি।
হাত বাড়িয়ে, এটা আপনার জন্য।
হাতে একটা খাম দিয়ে।
কি এটা? অবাক হয়ে। খুলেই দেখুন, মুচকি হেসে।
কাজ শেষ করার আগেই টাকা?
খুলে, কাজ শেষ হয়ে গেছে, এখন তাড়াতাড়ি রেডি হন, বলি চলে আসতে লাগলাম বারান্দাতে।
কাজ তো শুরুই হয়নি, শেষ হলো কিভাবে?
নরম স্বরে, চাঁদের গায়ে দাগ লাগাতে নেই। বারান্দা থেকে। বারান্দা একটা সাদা গোলাপ ফুটেছে। গোলাপটার সৌন্দর্যের গন্ধ আমার মনে ধরছে না। মনে হচ্ছে এই গোলাপের সৌন্দর্য নাবিলার কাছে হার মানবে। রাতের আকাশ আমার ভীষণ প্রিয়। একা চাঁদ আর একা আমি দুজন মিলে কত করেছি পাগলামি। আমার মন ভালো থাকুক আর খারাপ, চারটা এজে ছিল আমার নিত্য রাতের সঙ্গী। আজকের মেঘলা আকাশ হওয়ায় চাঁদটা ঠিকমতো দেখা যাচ্ছে না, কিন্তু বারান্দা থেকে পিছনে ফিরলেই মনে হচ্ছে আকাশের চাঁদ আজ আমার ঘরেই বসে আছে। আমার সব ভাবনার ছেদ ঘটিয়ে একটা মধুর স্বরে ভেসে আসলো,
এই যে, শুনছেন?
আমাকে উদ্দেশ্য করে। হ্যাঁ, রেডি হয়েছেন? যে ঘরে ঢুকতে ঢুকতে।
কি রেডি হব?
সবকিছু পরে নেন।
সব তো পড়াই আছি, কিছু তো খোলা হয়নি, শুধু মুখের কাপড়টাই তো তোলা হয়েছে, সেটা তো তখনই ঠিক করে নিয়েছি।
অবাক হয়ে, ও সরি, সব যেন ঘুলিয়ে ফেলছি।
জি।
আচ্ছা চলুন, বের হতে হতে।
কোথায় যাচ্ছেন? ওনার পিছনে পিছনে বের হতে হতে?
আপনার আম্মুর সব ওষুধ কিনা লাগবে তো নাকি? হাঁটতে হাঁটতে।
কিন্তু এত রাতে তো দোকান খোলা পাব না।
আপনি চুপ করে আসেন তো, বেশি কথা না বলছে। গাড়িতে উঠতে উঠতে।
আচ্ছা।
মুখ বেঁকিয়ে, এই যে গাড়িতে উঠবেন নাকি?
দরজা খুলতে পারি না তো।
এই নেন, এবার ওঠেন প্লিজ, কথা না বাড়িয়ে।
হ্যাঁ, উঠছি।
দরজা খুলে দিয়ে।
গাড়িতে উঠতে উঠতে।
আর কিছু না বলেই গাড়ি স্টার্ট দিলাম। দারোয়ান গেট খুলে দিল। আমি ওর দিকে তাকিয়ে দেখলাম বাহিরে তাকিয়ে সবকিছু দেখছে। কি মায়াবী চোখ, যেন তার চোখের দিকে তাকিয়ে আসতো একটা জীবন পার করে দেওয়া যাবে। নীরব। নাবিলা, আপনি কি সব ওষুধের নাম জানেন?
সবগুলোর নাম তো জানি না, কয়েকটার নাম জানি। আসলে সবগুলো কেনার টাকা হয়নি কখনো, তাই সবথেকে বেশি দরকারিগুলোই কিনতাম, আর ওইগুলোই মনে আছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এত রাতে বাসায় গেলে আপনাকে কিছু বলবে না?
মা তো ওষুধের সাথে ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়। ওষুধ নাই বাসায়, শুধু ঘুমের ওষুধ ছিল। ওইটা খাওয়ানোর পরেই বাসা থেকে বের হয়েছিলাম, আর ছোট বোনও তার আগেই ঘুমিয়ে পড়েছে।
আচ্ছা ঠিক আছে বলে গাড়ি ড্রাইভ করতে লাগলাম। কিছুক্ষণ পর জেলার সবথেকে বড় হসপিটালের সামনে এসে গাড়ি থামল। এই যে আসুন আমার সাথে, গাড়ির দরজা খুলে দিয়ে।
হ্যাঁ, এখানে কেন আসলেন? রোগী কে?
আরে পাগল, আসেন তো, কথা না বলে হ্যাটে চলে যেতে যেতে। নাবিলা পিছনে পিছনে হাঁটতে লাগল। ওষুধের নামগুলো বলেন একটা ওষুধের দোকানে গিয়ে নাবিলাকে উদ্দেশ্য করে। সে ওষুধের নাম বলছে আর আমি ওর দিকে তাকিয়ে দেখছি শুধু নীরব। আপনার আরও কিছু বাকি আছে কি নেওয়া?
না, আমার প্রায় শেষ।
আপনার নেওয়া শেষ হলে আমার কিছু নেওয়ার আছে।
জি, কি নেবেন নেন, আমার শেষ।
আমাকে কিছু মাইগ্রেনের জন্য ওষুধ দিয়েন তো। সেলসম্যান ভাই সব দিয়ে দিয়েছি। মাইগ্রেনের ওষুধগুলো আলাদা দিও ভাইয়া, আর প্রাইসটা বলো। আচ্ছা ভাই, টোটালি ঠিক আছে, আলাদা হিসাব করা লাগবে না।
এই নিন টাকা।
খাম থেকে তিনটি এক হাজার টাকার নোট সেলসম্যানের উদ্দেশ্যে বাড়িয়ে।
এই না না, ওনার কাছ থেকে টাকা নেবেন না, আমি পে করতেছি। অনলাইন পে করার ওয়ে নাই?
সেলসম্যানের উদ্দেশ্যে, এই যে এইদিকে স্ক্যানার আছে, হাত দিয়ে দেখিয়ে।
দেখুন, পে হয়েছে।
স্ক্যান করে।
জি, টাকা এসেছে।
ধন্যবাদ। এই যে নাবিলা, চলুন।
হ্যাঁ, আমার কাছে তো টাকা আছে, এখন আমিই বিল দিতে পারতাম।
চুপ, এই নিয়ে আর কথা না, চুপ করে গাড়িতে উঠে বসুন আর আপনার বাসার রাস্তাটা দেখিয়ে দিবেন। গাড়িতে উঠতে উঠতে প্রায় মিনিট ত্রিশ পর নাবিলার কথা মতো ব্রেক কষলাম তাদের বাসার সামনে। গুটগুটে অন্ধকারে নাবিলাকে গাড়ি থেকে নামলাম।
ঘরে চলুন, এতটা পথ এসেছেন, ঘরে তো আসা যায়।
গাড়ি থেকে নেমে, আজ না, অন্য কোনো দিন আসব, এমনি অনেক রাত, এমন সময় বাসার মানুষ খারাপ ভাববে।
ইতস্তত হয়ে,
গরিবের ঘর বলে আসতে চাচ্ছেন না, অভিমানী ভাবে। এই না, এমন ভাববেন না নাবিলা। আচ্ছা ঠিক আছে, চলুন। নরম গলায় এক প্রকার বাধ্য হয়ে।
আচ্ছা, আপনি দাঁড়ান, আমি গিয়ে আগে মাকে তুলি ঘুম থেকে।
বলেই চলে গেল ঘরের ভিতর নাবিলা। বাহিরেই অন্ধকার, যেন কিছুই দেখা যাচ্ছে না। তার উপর মশার কামড় খেয়ে মনে হচ্ছে সব রক্ত এখানে দিয়ে যেতে হবে। এরা এখানে থাকে কিভাবে? এইসব ভাবতে ভাবতে ঘরের ভিতর থেকে একটা কান্নার শব্দ ভেসে আসলো। আমি এখানে দাঁড়িয়ে আর একটু সময় অপেক্ষা করলাম না, ঘরের ভিতর ঢুকে গেলাম। ঘরের ভিতর ঢুকেই দেখলাম।
আপনি কি করে জানালেন চুক্তির কথা? পিছু ফেরে অবাক হয়ে।
আমি ভুল না করলে আপনার সাথে আমার চুক্তি হয়েছিল ত্রিশ হাজারে। নীরব।
কিন্তু আপনি এখানে কেন? আর সরি, বৃষ্টির জন্য দেরি হয়ে গেছে। নরম কণ্ঠে।
আপনার দেরি দেখে কল দিয়েছিলাম, কল ঢুকেনি, তাই বের হয়ে পড়ি আপনার কথা ভেবে। নীরব।
বিকেল থেকে বাসায় কারেন্ট নাই, আর মোবাইলে চার্জও নাই, তাই বন্ধ হয়ে গেছে। একটি কেপ্যাড মোবাইল বের করে।
আচ্ছা, এখন গাড়িতে উঠা যাক, ভিজে যাবেন তো। নীরব।
হুম, আশেপাশে ভালোভাবে চোখ বুলিয়ে।
আচ্ছা, আপনাকে দেখে ভদ্র পরিবারের মেয়ে মনে হচ্ছে। আপনি কিছু না মনে করলে জানতে পারি কেন টাকার কাছে বিক্রি হচ্ছেন? নীরব।
আমার টাকাটা অনেক প্রয়োজন। আমার মা খুব অসুস্থ, অনেক টাকার ঔষধ লাগে। আগে একটা সুপার শপে কাজ করে পরিবার চালিয়ে যেতে পারতাম। চাকরিটা হারিয়েছি দিন দশেক হতে যাচ্ছে। বাসায় খাবার জোগানোর টাকাও নাই। ওষুধ কিভাবে কিনব বলেই কান্না করে দিল।
আপনার পরিবারে আর কেউ নাই? নীরব।
মা আর ছোট একটা বোন আছে, এরা ছাড়া দুনিয়াতে আর কেউ নেই আমার। চোখের পানি মুছতে মুছতে।
আর কি বলবে ভেবে না পেয়ে চুপ করে গাড়ি চালাচ্ছি আর লুকিং গ্লাসে মেয়েটাকে দেখছি। অদ্ভুত এক অনুভূতি কাজ করছে আজ। এমন কোনো দিন হয়নি, আজ কেন এমন হচ্ছে? মেয়েটার পরনে একটা কালো বোরখা, মাথায় হিজাব পরিধান করা। শুধু চোখ দুটি ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। চোখ দুটি যেন শুধু আমাকে নয়, আমার ভিতরটাকেও গ্রাস করে ফেলছে। এইসব ভেবে ভেবে খন্দকার বাংলোর সামনে এসে গাড়ি হর্ন দিতেই দারোয়ান গেট খুলে দিল। এবার নামুন গাড়ি থেকে। এসে পড়েছে। গাড়ি থেকে নামতে নামতে নীরব।
এত বড় বাড়ি, আমার ভয় করছে। এমন বাড়ি ভুতুড়ে মুভিতে দেখেছি। ভয় ভয়।
ভয় কেন পাচ্ছেন? আমি আছি তো সাথে। চলুন আমার সাথে ভিতরে ঢুকতে ঢুকতে নীরব।
আচ্ছা, ভয় ভয় নীরবের পিছু পিছু। জীবনে যেই নিজের সতীত্ব রক্ষার জন্য এত কষ্ট করলাম, সেই দেহটাই কিনা আজ টাকার কাছে বিলিয়ে দিলাম। আমার ভাবনার ঘোর কাটিয়ে তিনি বলে উঠল,
এখানে বসেন, আর এটা হলো বাথরুম, চাইলে ফ্রেশ হয়ে আসতে পারেন। নীরব।
বৃষ্টিতে প্রায় ভিজে গেছে শরীরের সব কাপড়। যাই গিয়ে হাতমুখটা ধুয়ে আসি, ভাবতে ভাবতে উঠে হাঁটা লাগালো মেয়েটি।
এই যে দরজাটা খুলেন, দরজার সামনে দাঁড়িয়ে।
কেনন কি কি হয়েছে? তোতলাতে তোতলাতে ভয় ভয়ে।
আরে টাওয়ালটা নেওয়ার জন্য।
না, লাগবে না, যদি কিছু করে দরজা খুললে।
আচ্ছা ঠিক আছে।
বলেই টাওয়ালটা বিছানায় রেখে চলে আসলাম। কিছুক্ষণ পর ওর বের হওয়ার শব্দ পেলাম দরজা খোলার।
এই যে এগুলো খেয়ে নেন। ঘরে ঢুকতে ঢুকতে।
না, আমি খাবো না এইসব, আমার খিদে নেই। সসংকোচিত হয়ে।
ভয় পাবার কিছু নেই, আমি ঘুমের ওষুধ দিয়ে আনিনি আপনাকে, চুক্তি করে নিয়ে এসেছি এখানে। ঘুমের ওষুধ খাওয়ানোর কি আছে? খাবারগুলো সামনে রাখতে রাখতে।
আমি একবার তাকিয়ে দেখে নিলাম এখানে সবই ফাস্ট ফুড খাবার, আর ভাবতে লাগলাম হয়তো বাইরের থেকে আনিয়েছে। আর তিনি তো ঠিকই বলছে, আমি তো তার সাথে চুক্তিবদ্ধ, তিনি চাইলে আমার সাথে এখন যা ইচ্ছা করতে পারে। এইসব ভেবেই দেহ শিউরে উঠল।
এই যে তাড়াতাড়ি খেয়ে নিন, আমার সময় নষ্ট হচ্ছে। আর সারা রাতের জন্য আপনার এগুলা খাওয়া উচিত, খালি পেটে কষ্ট হবে।
একটা চিকেন ফ্রাই নিলাম, না খেলে কষ্ট পেতে হবে। জীবনে কেউ ছুঁয়েও দেখেনি, আর আপনাকে দেহ বিলিয়ে কি আমার কম কষ্ট হবে? আমার তো মরে যেতে ইচ্ছা করছে মনে মনে।
এখনও মেয়েটা মুখ থেকে কাপড়টাও সরাচ্ছে না কেন? কখন থেকে হাতে ফ্রাই নিয়ে বসে আছে। আমি যে মেয়েটাকে দেখার জন্য মরে যাচ্ছি মনে মনে।
এই যে, এবার কি মুখে দিবেন নাকি এইভাবেই রাত শেষ করে দিবেন? কিছুটা রাগী চেহারা করে।
আমি কারো সামনে কিছু খেতে পারি না। কিছু মনে না করলে আপনি একটু বারান্দায় যাবেন? আমি খাওয়া শেষ করে সাথে সাথে আপনাকে ডাক দিমুনে। করুণ গলায়।
ঠিক আছে, তাড়াতাড়ি করবেন। উঠে চলে আসলাম। ধুর, কিছুই হলো না। কিন্তু মেয়েটার সাথে আমি অন্যায় করছি না তো? ভাবতে ভাবতে একটা সিগারেট ধরালাম।
হয়েছে, আসতে পারেন, খাওয়া শেষ করে বলল।
সিগারেট হাতে নিয়ে ঘরে ঢুকলাম।
এই, আপনি ধূমপান করেন? চেঁচিয়ে বলে উঠল।
হ্যাঁ, তো? নীরব।
ধূমপান ভালো না, আমি গন্ধ সহ্য করতে পারি না।
আচ্ছা, আপনার নাম জানা হয়ে ওঠেনি এখনও। সিগারেট হাত থেকে ফেলে দিতে।
আমার নাম মাহফুজা আক্তার।
ও আচ্ছা, মাহফুজা, আপনাকে আমি একটি নামে ডাকতে পারি কি? নীরব।
কি নাম শুনি আগে।
আমি আপনাকে নাবিলা বলে ডাকতে পারি কি? নীরব।
নাবিলা তো আমার নামেই, আম্মা রেখেছিল। আচ্ছা, সমস্যা নেই, নাবিলা।
আচ্ছা, এখন রেডি হন। অনেক কথা বলেই সময় নষ্ট করে ফেলেছি। দেখুন, এমনি এগারোটা বেজে গেছে। দেয়াল ঘড়ির দিকে ইশারা করে।
কি করতে হবে, কিভাবে রেডি হতে হয়, আমি তো জানি না। নাবিলা।
দাঁড়ান, আমি শিখিয়ে দিচ্ছি, বলে চলবে।